এই সময় কম, শুরু করো।
আজকের কথা বলছি, আজকের কথা।
কি কইতেন সান তাড়াতাড়ি কন, টাইম কম।
আজকে আসরের সময় ভাবলাম যে শুক্রবার ফ্রি আছি, মাঝে মাঝে আমাদের ঘুরতে মন চায় না, কথা কয় না, চায় কি চায় না?
চাইনি রে।
হ্যাঁ চাই চাই।
আমাদেরও তো মন টন আছে, একটু ঘুরতে মন চায়। আমি বের হইছি, আর ওয়ান ফাইভ তাই না? আচ্ছা, বের হইছি ঘুরতে, ঘুরতে বের হয়ে রাস্তার পাশে আমি থামছি, থেমে দাঁড়াইছি। আমার মাথায় হেলমেট আছে, মুখে মাস্ক দেওয়া আছে। আমি অবাক হয়ে গেলাম, একটা মেয়ে মাশাআল্লাহ, হাতে
গুইনে গুইনে
ওটা গই ন কি কয় হুন।
এটা কি হাত মোজা, হাত মোজা আছে, পা মোজাও আছে, ইভেন চোখটাও ঢাকা, মাশাআল্লাহ।
তাহলে তুই কি হাজাবি কুইনে না?
ওটা কি কয় হুন।
কিন্তু অবাক করা বিষয়, ওই একটা মেয়ে দাঁড়ায় আছে, ওর সঙ্গে আরো তিনটা বাটপার দাঁড়ায় আছে। ওমা, কোন লেভেলের, কোন লেভেলের! এই যেভাবে হাত, রাগ করছেন নাকি আপনারা প্রিয় ভাইরা? রাগ করলে কিন্তু বলবো না আমি।
না না হুজুর রাগ করিনি, এনে কন কন।
এই যে দেখেন, এভাবে আমি আমি দেখাচ্ছি আমার দিকে, এভাবে হাত গুছানো, এখানে পুরোটা কি ব্রেসলাইট না কি বলে এটাকে, ব্রেসলেট তাই না? এটা পড়ছে, এখানে তাবিজ পড়ছে, গলায় আবার সোনার চেইনও পড়ছে।
তাহলে কেন কেন হরে গেছ কন?
আমি দেখে মনটা ভেঙে গেল
না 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 হুজুর খাইরসে মান্যা আনের কিলে মন ভাঙ্গি গেছে বুঝিনু, ভাঙ্গি কন।
যে বোন, তোমার রুচি নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে তোমার রুচিটা। ছি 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 ছি।
ছি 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 আনে লুচি গেছে আনে দিন মুই রেঞ্জেন কিলে। ছি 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 ছি।
আর মেয়েরাও কি যে বলবো, দুঃখের কথা, কলিজা আমার ফেটে যায়।
আনে না কইতে না হুজুর আগে দিয়ে
তুই কইছা হুজুর কইব, হুজুরে কি কইছা?
কোন হুজুর তাইলে আনে?
কিছু কিছু মেয়ে আছে দিনদার ছেলে পছন্দ করে না, পাঁচ ওয়াক্ত নামাজি পছন্দ করে না, দাড়িওয়ালা পছন্দ না করলে কিছু কিছু মেয়ে গাঁজাখোরকে খুব বেশি পছন্দ করে।
আসলে মেয়েরা তোমরা হুজুরকে পছন্দ করতে পারো না, হুজুর এখনো সিঙ্গেল রয়ে গেছে।
Asif, I love you. Asif, I love you too.
তুমি আমার ক্রাশ।
দে তুমি ফের আমার ক্লাস।